2019 সালে বিপিএলের ষষ্ঠ আসর ছিল বিপিএলের সেরা আসর, কারণ তখন সাত দলের বিপিএলে বেঙ্গল গ্রুপের বাংলার রাজশাহী রয়্যালস খুলনা টাইগার্সকে হারিয়ে রাজশাহীবাসীর জন্য প্রথম শিরোপা জিতেছিল। তখন সেই দলে ছিল আন্দ্রে রাসেল, লিটন দাস ও উমরান মালিক সহ বড় বড় তারকারা। এর আগে রাজশাহীর কোনো দল শিরোপা জিততে পারেনি। তবে ওই আসরের পর রাজশাহীকে আর দেখা যায়নি। কিন্তু গত বিপিএলে দীর্ঘ 4 বছর পর ভ্যালেন্টাইন গ্রুপের হাত ধরে আবার বিপিএলে ফিরে রাজশাহী। তবে রাজশাহীর মানিজ্যত শেষ করেই পাশাপাশি বিপিএলের নাক কাটায়। তবে বেঙ্গল গ্রুপ রাজশাহী রয়্যালস নামে আবারও বিপিএলে ফিরতে চায়। তারা বিসিবি এর সাথে যোগাযোগ করছে, তাদের বেশ সুনামও রয়েছে। কিন্তু গত আসর থেকেই কুমিল্লা ও রাজশাহীর মালিকানা নিতে চেয়েছিল মিশরের ওরাসকম কোম্পানি। তারা আইএমজি এর সাথে যোগাযোগ করছে ও সবচেয়ে বেশি এগিয়ে আছে।